সুধী দর্শকবৃন্দ, shanti varta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন এই বাংলায় হরিনাম সংকীর্তন চলছে, অনবরত চালিয়ে যাচ্ছে। কারা চালিয়ে যাচ্ছে? বাংলার কীর্তনিয়া, বাংলার সাধু, বাংলার মহন্ত, বাংলার বৈষ্ণবগণ। তারা কৃষ্ণকে পরমেশ্বর, কৃষ্ণকে জনার্দন, কৃষ্ণকে গোবিন্দ, তারপরে কৃষ্ণই পরমেশ্বর, সব কিছু কৃষ্ণকে বানিয়ে তার সঙ্গে রাধাকে জড়িত করে তারা আজকে উন্মাদের মতো কীর্তন গেয়ে চলেছে আর মানুষকে ভ্রমিত করে দিয়েছে যে কৃষ্ণই একমাত্র ভগবান, এছাড়া আর কোনো ভগবান নেই। কিন্তু যে কৃষ্ণের সুনাম গাইছেন, যে কৃষ্ণকে ভগবান বানিয়ে ব্যবসা চালাচ্ছেন, সেই কৃষ্ণ সম্পর্কে আপনাদের কতটা ধারণা আজকে সেটাই আমি বলবো। কৃষ্ণ একটা চোর, কৃষ্ণ একটা জোচ্চোর, কৃষ্ণ একটা মাতাল, কৃষ্ণ একটা কি হাজার গোপীগণকে, হাজার নারীকে যে সঙ্গে নিয়ে সংসার করেছে, সেই কৃষ্ণকে আপনারা কি করে পরম পরমেশ্বর বলছেন, কি করে পরম ভগবান বলছেন? যে কৃষ্ণ রঞ্চোর, যে কৃষ্ণ ওই কুন্তির অভিশাপে তার সবংশকে নিহত করে দিয়েছিলেন, যে কৃষ্ণের লীলায় আপনারা মুগ্ধ হয়ে কৃষ্ণকে পরমেশ্বর বলছেন, কৃষ্ণকে সব কিছু মেনে নিয়েছেন, কৃষ্ণের পূজা করছেন, সেই কৃষ্ণ কি আপনার উপকার করেছে? সেই কৃষ্ণ কি সেই কৃষ্ণ কি আপনি কি কখনো দেখেছেন? দেখেননি আশা করি। যদি কেউ দেখে থাকেন, যদি কেউ দেখাতে পারেন, তাহলে ছোট্ট একটা কমেন্ট পাঠিয়ে দেবেন, আপনার সঙ্গে আমি সাক্ষাৎ করব। আজকের বিষয়টি কিন্তু অত্যন্ত গম্ভীর। কৃষ্ণকে আমি চোর বললাম কেন, তার আমি এভিডেন্সও দিচ্ছি। কৃষ্ণ হচ্ছে চোর। কৃষ্ণ ছোটবেলার থেকে চুরি করে চলেছিলেন। তিনি ননি মাখন চুরি করে খেয়েছেন, তারপরে ওই সখীদের তিনি বস্ত্র চুরি করেছিলেন, হুম তিনি রণচোর হয়েছিলেন এবং তিনি নানান ধরনের আজব গুজব করে হ্যাঁ নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। এই কৃষ্ণকে যারা পরমেশ্বর বলছেন তারা জেনে রাখুন কৃষ্ণকে। কৃষ্ণ ছিল একজন রাজার পুত্র, পূর্ব জন্মে একজন রাজার পুত্র, নর এবং নারায়ণ। অর্জুন এবং কৃষ্ণ ছিল নর নারায়ণ, দুজন মহাদেবের তপস্যা করেছিল হাজার বৎসর। তারা হাজার বৎসর তপস্যা করে বরদান পেয়েছিল।
এবং তারপর তারা বিষ্ণুর অংশ অবতার রূপে জন্মগ্রহণ করে এই লীলাগুলি করেছিলেন। এই লীলাগুলির কার মাধ্যমে করেছিলেন? যেদিন কৃষ্ণকে ওই অর্জুনকে অর্থাৎ নর নারায়ণকে যেদিন মহাদেব বরদান দিতে আসলেন, সেদিন ওই অর্জুন চেয়েছিলেন যে আমি কর্ণরূপী রাক্ষসকে যেন বধ করতে পারি। এই কর্ণ প্রথম জীবনে একজন দৈত্য ছিলেন, সূর্যের বরে তিনি বলিয়ান হয়েছিলেন এবং পৃথিবীকে কাঁপিয়েছিলেন, স্বর্গমর্ত্য দখল করার চেষ্টা করেছিলেন এবং ওই নর নারায়ণের পিতাকে ওই কর্ণরূপী দৈত্য বধ করেছিলেন। এই মুহূর্তে আমার নামটা খেয়াল হচ্ছে না, কিন্তু সেই কারণে ওই নর নারায়ণ ওই কর্ণরূপী দৈত্যকে বধ করতে না পেরে তখন তারা মহাদেবের তপস্যা করেছিলেন আর মহাদেব তাদেরকে বরদান দিয়েছিলেন। অর্জুন বরদান চেয়েছিলেন যে আমি যেন ওই কর্ণরূপী দৈত্যকে বধ করতে পারি। আর শ্রীকৃষ্ণ কিন্তু বিশেষ কোনো বরদান চায়নি। তাই শ্রীকৃষ্ণকে বলেছিল যে তুমি এত বড় মহান, তুমি কিছু চাইলে না, তুমি দ্বাপর যুগে বিষ্ণুর অংশ অবতার রূপে জন্ম নেবে এবং তোমার দ্বারা আমি অনেক কিছু লীলা করব। বাস্তবে কৃষ্ণ কোনো লীলা করেনি, তার সঙ্গে ছিল মহাদেব অর্থাৎ ব্রহ্ম, যিনি কাল পুরুষ। তাকে চিনুন, তাকে জানুন। শ্রীমদ্ ভাগবত পড়েছেন, গীতা পড়েছেন, গীতা বুঝতে পারেননি। গীতা আপনারা বলছেন কৃষ্ণ বলেছে, গীতা আমার কাছেই আছে বন্ধু। এই গীতা শ্রীকৃষ্ণ বলেন নাই, এই গীতা বলেছিল কাল ব্রহ্ম, যেটা শ্রীকৃষ্ণের মাধ্যম দিয়ে বলেছিল। কারণ এই কাল ব্রহ্ম যে কোনো মুহূর্তে যে কোনো রূপ ধারণ করতে পারে এবং যে কোনো লোককে সে চুপিয়ে নিতে চুপিয়ে দিতে পারে। আপনি বিশ্বরূপ দর্শন যোগে যান, বিশ্বরূপ দর্শন যোগে গিয়ে দেখুন বত্রিশ নম্বর শ্লোক, বত্রিশ নম্বর শ্লোক, চৌত্রিশ নম্বর শ্লোক আপনি পড়ুন, দেখবেন সেখানে অর্জুন প্রশ্ন করেছিল যে হে সর্বব্যাপীন, আপনি কে? আমি তো আপনাকে চিনিতে পারছি না। তখন উনি বলেছিলেন, অর্জুন আমি কাল, এই সময় আমি প্রবৃত্ত হইয়াছি এই দুষ্টদিকে দমন করার জন্য এবং এদেরকে আমি মারিয়া রাখিয়াছি। অর্জুন, তুমি যুদ্ধের নিমিত্ত মাত্র হও, তুমি জয়ী হবে। তুমি যদি এদের সঙ্গে যুদ্ধ নাও করো তবু এরা মারা যাবে। তাই অর্জুন, তুমি যুদ্ধের নিমিত্ত মাত্র হও এবং যুদ্ধে জয়লাভ করে এই পৃথিবী পৃথিবীর রাজত্ব ভোগ করো। সেই ব্যক্তি ছিল কাল। এবার আমি বলবো যে এই ব্যক্তি কোন সময় ওই শ্রীকৃষ্ণের ভিতরে প্রবেশ করলেন। যখন অর্জুন দেখলেন যে তার আত্মীয় স্বজন সকলেই যুদ্ধে উদ্যত, তখন অর্জুনের মনে একটা সন্দেহ হলো যে আমরা এই আত্মীয়দের সঙ্গে যুদ্ধ করে কি পাবো? আত্মীয়রাই যদি যুদ্ধে মারা যায় তাহলে আমরা কার সঙ্গে রাজত্ব করব?
তখন ওই কালপুরুষ দেখলেন যে এটা তো খুব খারাপ হতে চলছে, অর্জুন তো আর যুদ্ধ করবে না। তখন তিনি শ্রীকৃষ্ণের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি ওই অর্জুনকে উৎসাহ দিতে লাগলেন যে অর্জুন, তোমার যুদ্ধ করা উচিত, তোমার হে করা উচিত, তোমার হো করা উচিত। এই কথাগুলি নিয়ে তৈরি হলো গীতা। আপনারা সেটা জানেন না, জেনেও আপনারা বোঝার চেষ্টা করেন না, আপনারা মূর্খ। আজকে বাংলাটাকে, বাংলার ভক্তগণকে আপনারা লাঞ্ছিত, বঞ্চিত, গঞ্জিত করে রেখেছেন। যে কৃষ্ণের পূজা করে চলেছেন, সেই কৃষ্ণের পূজা করে না তো পাপ খণ্ডন হচ্ছে, না তো পাপ খণ্ডন হবে, না তো মুক্তি হবে, না তো তাদের সদ্গতি হবে। তারা শাস্ত্র বিরুদ্ধ সাধনা করে তারা নরকে চলে যাচ্ছে। এই মূর্খের দল, তোমরা যা কিছু বাংলার মানুষকে দিয়েছ, বাংলার মানুষ তোমাদের দ্বারা সে পাপ কামাই করেছে, কোনো পুণ্য অর্জন করেনি। নিজের মন গড়া তত্ত্ব বলে দিচ্ছেন। এই যে আমি কয়েকদিন আগে, দুই তিন দিন আগে দুই তিনটা লাইভ করেছিলাম, তারা সকলেই মন গড়া তত্ত্ব বলে। গীতা তারা বুঝতে পারে না, ভাগবতকে তারা এড়িয়ে চলে, তারা মহাভারতকে এড়িয়ে চলে, নিজের মন গড়া কথা বলে। মন গড়া কথা নিয়ে ভক্তি হয় না ভাই। ভক্তি করার জন্য একটা বিধান আছে, যেমন ভারতবর্ষ চালার জন্য একটা সংবিধান আছে, সেই আধ্যাত্মিক জগৎকে চালানোর জন্য, আধ্যাত্মিক মার্গকে জানার জন্য এবং সৎ ভক্তি করার জন্য তার জন্য একটা পথ এবং মত আছে, সেটা হচ্ছে গীতা, চারটি বেদ, আর একটি বেদ হচ্ছে সূক্ষ্ম বেদ। যে কৃষ্ণকে আপনি পূজা করছেন সেই কৃষ্ণকে, সেটা আপনারা জানলেন। এই কৃষ্ণ কোনো পূর্ণ ভগবান নয় ভাই। কৃষ্ণ বিষ্ণুর অংশ অবতার। যে বিষ্ণুর বারবার জন্ম মৃত্যু হয়, যে কৃষ্ণের বারবার জন্ম মৃত্যু হয়, সেই কৃষ্ণকে আপনারা কি করে পূর্ণ ভগবান বলছেন? মূর্খের দল, প্রমাণ দাও। কৃষ্ণ কখনো পূর্ণ ভগবান হতে পারে না। কৃষ্ণ কোনোদিন পূর্ণ ভগবান নয়। কারণ পূর্ণ শব্দটাকে বুঝুন। পূর্ণ শব্দের অর্থ হচ্ছে যে মরেও না, যে জন্মেও না, যে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি, যার দ্বারা চরাচর জগতের সঞ্চালন হয়, যিনি আমার পিতা, তোমার পিতা, সকলের পিতা, যিনি তোমার মাতা, আমার মাতা, সকলের মাতা, তিনি হচ্ছেন সেই পরমাত্মা পূর্ণ ব্রহ্ম কবীর দেব, যিনি অবিনশ্বর, যিনি গীতায় যাকে বলা হয়েছে সৎ। গীতায় তিনটি শব্দ আছে। ব্রহ্ম বলেছিল অর্জুন, আমার একটাই মন্ত্র ওম মন্ত্র, তুমি ওম মন্ত্র জপ করো, আর আমার এই মন্ত্র যদি তুমি জপ করো তাহলে তুমি আমার পরমধামে যেতে পারবে, অর্থাৎ ব্রহ্ম লোকে যেতে পারবে। আর বাকি রইল দুটা তৎসৎ। এই তৎসৎ দুটি কার? এই তৎসৎ হচ্ছে পরব্রহ্ম আর পরম ব্রহ্মের নাম, অর্থাৎ সাংকেতিক নাম। এদের আরও বাস্তবিক নাম আছে।
এই মূর্খের দলেরা আপনারা আজকে রাধা রাধা হরে কৃষ্ণ, তারপরে শ্রীকৃষ্ণ রাধা রাধা গোবিন্দ বলছেন, আপনারা কি ভক্তি করছেন না কি করছেন? আপনারা ভক্তি করছেন না, আপনারা নিজের যেটুকু পুণ্য সেই পুণ্যটুকু শেষ করে দিয়ে আপনারা খালি হাতে চলে যাবেন। আপনারাই হবেন আসল নরক ভোগী, আপনারাই ভুগবেন নরক যন্ত্রণা। আপনারা বলছেন যে যে করে কৃষ্ণের আশ তার হইবে সর্বনাশ, যদি না ছাড়ে সে কৃষ্ণের পাশ তবে হইবে সে দাসের দাস। কৃষ্ণকে চোখে দেখেছেন? সারা জীবন কৃষ্ণ কৃষ্ণ বলছেন, কৃষ্ণ কি কোনোদিন আপনার সামনে প্রকট হয়েছে? স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দজি কালী মাতার দর্শন পেয়েছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেব তার গুরু ছিলেন, তিনি বলেছিলেন যে তুমি তো দেবদেবীকে বিশ্বাস করো না, যাও তুমি মন্দিরে প্রবেশ করো, কালীমাতা তোমাকে দর্শন দেবে। মায়ের সঙ্গে কালীমাতার সামনাসামনি কথোপকথন হয়েছিল। কিন্তু আপনারা বৈষ্ণব হয়েছেন, কোনো বৈষ্ণব বলেন যে আমি কৃষ্ণের দর্শন পেয়েছি, সামনে কৃষ্ণের সঙ্গে কথা বলেছি, তাহলে আমাকে কমেন্ট করুন, আমি আপনার বাড়িতে গিয়ে আমি কৃষ্ণকে দেখা দেখব আর আপনাকে তখনই সঙ্গে সঙ্গে গুরু বানাবো। যদি এটা না পারেন তাহলে আবল তাবল এই যে রঞ্চোর, এই যে চোর কৃষ্ণের কথা বলা বন্ধ করুন। আজকে এতটুকুই। যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সৎ ভক্তির পথে এগিয়ে আসুন, শাস্ত্র অনুকূল ভক্তি করুন, গীতা পড়ুন, গীতার মধ্যে একটাই মন্ত্র, ওম মন্ত্র জপুন, তারপরে তৎসৎ জপুন, আর আমাকে কমেন্ট করুন, এর বিধি বিধান আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। সৎ সাহেব, সৎ সাহেব, সর্বশেষে একটাই বলবো, শান্তিবার্তা চ্যানেলটিকে ফলো করুন, শান্তিবার্তা চ্যানেলটিকে লক্ষ্য করুন, শান্তিবার্তা চ্যানেলটিকে সর্বদা দেখুন, সত্য সত্য জানতে পারবেন। সর্বশেষ বলবো, ভারত মাতার জয়গান, জয় হিন্দ, বন্দে মাতরম।